বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলন শেষে সুইজারল্যান্ডের ডাভোস থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। লন্ডনের হাসপাতালে সতেরো দিন চিকিৎসা নিয়ে তারেক রহমানের বাসায় ফিরেছেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বললেন, বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, বললেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। ফ্যাসিস্ট হাসিনা পাচার করা টাকা দিয়ে গুজব ছড়াচ্ছে, অভিযোগ করলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। ফেব্রুয়ারি থেকে শহীদ পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া শুরু হবে, জানালেন তথ্য উপদেষ্টা। বিশেষায়িত বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠায় পদক্ষেপ নেওয়া হচ্ছে, জানালেন প্রধান বিচারপতি। জ্বালানির মূল্য পরিশোধের চাপ মাথায় নিয়ে আমার দিন শুরু হয়, বললেন উপদেষ্টা ফাওজুল কবির। ইসরায়েল মিশর বাদে বিদেশে সব সহায়তা স্থগিত করল যুক্তরাষ্ট্র। জিম্মি চার নারী সেনাকে ছাড়ল হামাস, মুক্তি পাচ্ছে দুইশো ফিলিস্তিনিও।